নমস্কার বন্ধুরা, আমি পম্পা আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো এবারে যেহেতু সরস্বতী পুজো দুই দিন পড়েছিল, আমাদের আনন্দটাও কিন্তু আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে, কারণ আমরা সবাই মিলে দুই দিন মন খুলে আনন্দ করতে পেরেছি। তো প্রথম দিন তো বাড়িতে পুজো করে হাজব্যান্ড আমাদের নিয়ে চলে গিয়েছিল মায়াপুর, আর পরের দিন এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাবিনের স্কুলে যাওয়ার জন্য। বাবিনদের স্কুলে পুজো হয়েছিল মানডে, মানে সোমবার দিন। তো এই যে চলে এসেছি বাবিনের স্কুলে। আর স্কুলে যাওয়ার পথে দেখি সবাই কত সুন্দর ছোট ছোট বাচ্চা মেয়েরা শাড়ি পরে সেজে গুজে ঠাকুর দেখতে বেরিয়েছে। আমরাও ছোটোবেলায় এই দিনগুলোকে খুব সুন্দরভাবে কাটাতাম, আমরাও এরকমভাবে সেজে গুজে বেরোতাম। তো এই যে সামনে চলে এসেছি স্কুলে। স্কুলের ভেতরে আমরা চলে এসে বান্ধবীদের সঙ্গে আমার দেখা হয়ে গেল, তাই বান্ধবীদের সঙ্গে একটু ভিডিও করে নিয়ে তারপরে এবার চলে যাব স্কুলের ভেতরে যেখানে পুজোটা হয়েছে। আর এই দেখুন এখানে সবাই বসে স্কুলে খাওয়ার ব্যবস্থা আছে, তো সবাই খেতে বসেছে। আর আমরা চলে এসেছি স্কুলের ভেতরে। তো ভেতরে এসে দেখি বাবিনের বন্ধুদের সঙ্গে দেখা হয়ে গিয়েছে, আর বন্ধুদের পেয়ে বাবিন তো ভীষণ খুশি, আর আমারও আমার বান্ধবীদের সঙ্গে দেখা হয়ে গিয়েছে। তাই এই সুন্দর মুহূর্তটাকে সবাই মিলে ফ্রেমবন্দি করে রাখলাম। আর এই যে এটা হলো বাবিনের স্কুলের সরস্বতী ঠাকুর। আর বাবিন এই সরস্বতী ঠাকুরের সামনে দাঁড়িয়ে দেখলেন তো নাচ করা শুরু করে দিয়েছে। ওকে যেই বলেছি একটু ছবি তুলে দিই, ও দাঁড়িয়ে নাচ শুরু করে দিয়েছিল। তো তারপর ওইখান থেকে চলে আসলাম আমার নাচের স্কুলে। তো এই যে নাচের স্কুলে এসে দেখি এখানে নাচের অনুষ্ঠান হচ্ছে, তো দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম, দেখে তারপরে এই যে বাবিনের সব বন্ধুদের সাথে এখানেও দেখা হয়ে গেল, ওদের কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলে দিলাম। তারপরে আমি আমার বান্ধবীদের ওখানে চলে গেলাম, আমার নাচের বান্ধবীরা। তো এই যে তারপর সবার সাথে একটু সুন্দর সুন্দর ফটো ভিডিও তুলে নিলাম। আর এই যে এটা হচ্ছে আমার নাচের স্কুলের মা সরস্বতী। তো সরস্বতী মায়ের আশীর্বাদ নিয়ে নিলাম, নিয়ে তারপরে চলে আসলাম আমার নাচের ম্যাডামের কাছে। এই যে এটা হলো পিয়া, কি সুন্দর লাগছে দেখুন ওকে, পুরো মা সরস্বতীর মতো লাগছে। তাই ওর সঙ্গে দাঁড়িয়ে কয়েকটা সুন্দর সুন্দর ছবি আর ভিডিও করে নিলাম। ও খুবই মিষ্টি একটা মেয়ে। তো এখানেও এই দেখুন খাওয়ার ব্যবস্থা করেছে, তো আমরা এবার বসে পড়বো খেতে। আর রান্নাগুলো এতটা সুন্দর হয়েছিল না, এখানে পুরো মুখে লেগে রয়েছে এখানে রান্নার স্বাদ। ভোগের প্রসাদ মাত্রই কিন্তু খুবই টেস্টি হয়। তো এখানে ছিল বাসন্তী পোলাও, মিক্স ভেজ, আলুর দম। তো এই যে খাওয়াটা এবার শুরু করে দিয়েছি, মিক্স ভেজ দিয়ে প্রথমে খাওয়াটা শুরু করে দিলাম। জাস্ট অসাধারণ ছিল এই প্রসাদের টেস্টটা, এতটা সুন্দর ছিল না সেটা বলে বোঝানোর ভাষা নেই। আসলে মন থেকে খাওয়ালে সবটাই হয়তো খুবই টেস্টি হয়। তো তারপরে আলুর দম দিয়ে দিল, আর শেষ পাতে ছিল চাটনি, পাঁপড়, একটা করে গুড়ের রসগোল্লা। আর এইদিকে আমার কর্তা মশাই বন্ধুর সাথে খেতে বসে পড়েছে, ওরা দুজন খাচ্ছে দেখে আমিও একটু ভিডিও করে নিলাম। তারপরে এই যে সবাই মিলে একটুখানি ফটো তুলে নিয়ে বেরিয়ে পড়লাম সরস্বতী ঠাকুর দেখতে যাওয়ার জন্য। তো আমরা চলে যাচ্ছি। আমাদের এখানে খাটুরা উত্তরপাড়ায় খুব বড় করে সরস্বতী পুজো হয়। এবারের থিম হচ্ছে মনুমেন্টে মা এসেছে, তো ওইটা দেখার জন্যই চলে এসেছি সবাই মিলে। তো আস্তে আস্তে আমরা ভেতরে চলে যাচ্ছি। এই যে আমার বান্ধবী ইন্দ্রাণী আর বাবিন রয়েছে বাবিনের বন্ধুর সঙ্গে। তো সবাই মিলে চলুন গিয়ে মায়ের মুখখানা দর্শন করে আসবেন। খুব সুন্দর এখানে পুজোটা করে। আর এইখানে এই দেখুন বাচ্চাদের বিভিন্ন ধরনের নাগরদোলা বসে, আর মেলাও এখানে বসে। প্রত্যেক দিন সাংস্কৃতিক অনুষ্ঠানও এখানে হয়। আর এই দেখুন জায়গাটা কতটা সুন্দর করে সাজিয়েছে, দারুণ করেছিল এই প্যান্ডেলটা। এই দেখুন বলতে বলতে চলে এসেছি প্যান্ডেলের সামনে। অনেকটাই দূরে গাড়িটা রেখে হাঁটতে হাঁটতে প্যান্ডেলের সামনে আসতে হবে। দেখুন পুরোপুরি মনে হচ্ছে অরিজিনাল মনুমেন্ট। তো ভেতরে চলে এসে মাকে মন ভরে দর্শন করে নিয়ে মায়ের আশীর্বাদ নিয়ে নিলাম। ভেতরে ডেকোরেশনটাও কিন্তু খুবই সুন্দর করেছিল। তো তারপর এখানে দাঁড়িয়ে একটু ছবি ভিডিও করে নিলাম। আর আমার বাবিন দেখলেন তো, কোনো প্যান্ডেলের ভেতরে ঢুকলেই না ও শুয়ে পড়ে মাকে প্রণাম করে। আমার এই জিনিসটা ভীষণ ভালো লাগে। তারপরে বেরিয়ে সবাই মিলে আইসক্রিম খেয়ে বাড়ি চলে আসলাম। তাহলে আজকের মতো টাটা।